গতকাল থেকে jalpaiguri গৌরীহাট সংলগ্ন করলা নদীর গঙ্গা আরতি ঘাটে শুরু হয়েছে বারুণী স্নান ও মেলা। চলবে আগামী ৩রা এপ্রিল পর্যন্ত। অন্যান্য ভক্তদের মতো স্নান করে পুণ্য অর্জন করতে বাবা মায়ের সাথে শুক্রবার গৌরীহাটে আসে jalpaiguri belakoba গ্রাম পঞ্চায়েতের বিবেক রায় নামের বছর দশেকের এক স্কুল পড়ুয়া। জানা গিয়েছে তার মা নদী পাড়ে থাকলেও সে বন্ধুদের সাথে স্নান করতে নদীতে নামে আর এরপর গভীর জলে তলিয়ে যায়। শিশুটিকে ডুবতে দেখে তার মা চিৎকার করতে থাকলে নদীতে থাকা মানুষজন খুঁজতে শুরু করে। এরপর শিশুটিকে উদ্ধার করে jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় তার পরিবারের লোকেরা মেলায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, উপযুক্তভাবে ঘাটে স্নানের পরিকাঠামো নেই। পাশাপাশি দুর্ঘটনা এড়াতে কোনো সিভিল ডিফেন্স কর্মীরাও নদীতে ছিল না। যদিও মেলা কমিটির তরফে জানানো হয়েছে ঘটনাটি দুর্ভাগ্যজনক, কিন্তু কমিটির তরফে নদীতে না নামার জন্য সকাল থেকেই মাইকিং করা হচ্ছিল। তবুও কিছু মানুষ কথা না শোনায় এই বিপত্তি। অন্যদিকে জলে ডুবে শিশু মৃত্যুর পর হুঁশ ফিরল গ্রাম পঞ্চায়েত প্রধানের। পুনরায় বিপর্যয় এড়াতে সিভিল ডিফেন্স কর্মী চেয়ে আবেদন করলেন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডল। বিডিওর কাছে লিখিত আবেদন জানানো হয়েছে বলে খবর।
খবর পেলাম বিবেক রায় নামে একটি বাচ্চা 10 বছরের, বাবার নাম গৌতম রায়, বুরুজপাড়ার বাসিন্দা, সম্ভবত belakoba জিপির। তো এই বারুণী স্নানের এখানেই এসেছিল, স্নান করার সময় জলে তলিয়ে গেছে। যদিও জলটা খুব অল্প, কিন্তু তলিয়ে যাওয়ার কারণ হচ্ছে জায়গাটা অনেকটা ছড়িয়ে ছিটিয়ে নদী, তো বুঝতেই পারছেন প্রচণ্ড ভিড়, সেখানে এমন একটা ঘটনা ঘটেছে। প্রশাসনের তরফ থেকে সেই সময় নিয়ে যাওয়া হয়েছে পোস্টমর্টমের জন্য। আর বিশেষ কিছুই এখন পর্যন্ত জানতে পারিনি, তবে প্রশাসন ফোন করেছিল, তো বলেছি একটু দেখে নিতে, তদন্ত করে দেখে। পরিবারের সঙ্গে যোগাযোগ হয়নি। বুরুজপাড়ার বাসিন্দা গৌতম রায় বাবার নাম। এখন তো ওনার মানসিক স্থিতিও ভালো না, আমাদের স্টাফরা গেছিল তো নিয়ে যাওয়ার সময়, তো আমার সঙ্গে সরাসরি কোনো কথা হয়নি পর্যন্ত। তো কমিটি সিভিল ডিফেন্স চাওয়া হলো, আমি ফরওয়ার্ড করে দিচ্ছি বিডিওর কাছে, যাতে ওখানে সিভিল ডিফেন্স দেওয়া হয়। এইটুকুই নেওয়া হয়েছে। আর দেখা যাক আরেকটু যদি আরও গুছিয়ে টুছিয়ে করা যায় সেই বিষয়টা দেখে নিচ্ছি।
আমার নাম বিধান রায়, আমার নাতি হয়। মনে করো হাজার হাজার লোক ওখানে বার্নি স্নান করতে যাচ্ছে, তো কমিটিকে একটু সচেতন রাখার দরকার ছিল। যেভাবে ঘেরাটা দিয়েছে ওইভাবে হয় না, যে হাজার হাজার লোক আসে, ভালো করে একটু সচেতন রাখার দরকার ছিল।
সঠিক হয়নি।
মানে এমনভাবে দিয়েছে যে আরও আজকে হয়েছে, কালকেও হতে পারে, পরবর্তীতেও হতে পারে, কিন্তু ওখানে কমিটির ছেলেপেলে থাকার দরকার ছিল পাশে, যে এখানে গভীর জল, পাশে কয়েকজন কমিটির ছেলে থাকার দরকার ছিল, থাকলে এইরকম আজকে হতো না।
ঘটনাটা হয়েছে কি, সকালে 9টা নাগাদ ওর বাবা ওর মার সাথে স্নানে গেছে, গড়িয়াহাট baruni mela, বারুণী স্নানে গেছে। তো ওর বাবা সেলুনে গেছে দাড়ি কাটতে, আর ওর মার সাথে ছিল। এবার ওর মা ওর মার সাথে ছিল, ওর মা উপরে ছিল নদীর উপরে, আর ও নদীতে স্নান করতেছে। স্নান করতে করতে এক জায়গায় একটু বেশি গভীর জল আছে, ওখানে হঠাৎ করে চলে যায়। যাওয়ার পরে ওখানে ডুবে যায়। ডুবে যাওয়ার পরে তো চিল্লা হাল্লা, তারপরে আমার বৌদি হয়, চিল্লা হাল্লা, তারপরে চিল্লা হাল্লা করে তো সবাই মিলে উঠাইছে, উঠায় সাথে সাথে হাসপাতাল আনা হয়েছে। হাসপাতাল আনতে আনতে শেষ হয়ে গেছে। দিয়ে রাখছে ঘেরা, দুইটা বাসও সঠিকভাবে নাই। ওখানে কমিটির উচিত ছিল যে ওখানে ভালো করে গার্ড দেওয়ার, যে জায়গাটা জল বেশি ওই জায়গাটা একটু ভালো করে গার্ড দেওয়ার, কারণ ওখানে হাজার হাজার মানে লোক আসে স্নান করতে, বাচ্চা থেকে বয়স্ক। হ্যাঁ, ওখানে এই যে 2-4 দিন স্নান হবে, মানে ভালো করে গার্ড দেওয়া দরকার ছিল, কিন্তু কমিটি দেয়নি। সিভিক ডিফেন্স মানে কেউ না, পুলিশ টুলিশের কোনো লোক ছিল না ওখানে। আমার নাম রতন রায়।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।